ভালোবাসা সত্যিই বড় স্নেহের, বড় আদরের। তাই তো ভালোবাসায় কোনো বিভেদ হয় না। নেট দুনিয়ায় এক অপত্য স্নেহ ভালোবাসার ছবি, যে ছবি এই অস্থির সময় যেন বড্ড বেশি মন ভালো করে দেয়। একটা ভিডিও, ভাইরাল ভিডিও, যেখানে হনুমান আর মানুষের প্রেম। ভিডিওতে দেখা যাচ্ছে হনুমানটি শুয়ে রয়েছে, এক ব্যক্তি তার শরীরে আদর করছে, হনুমানটি আরাম খাচ্ছে। সম্পূর্ণ মানুষের মতোই তার আচরণ। আমাদের শরীরে যেমন গা হাত পায়ে যন্ত্রণা হলে কেউ আদর করলে ভালো লাগে, ঠিক সেই অনুভূতি যেন অনুভূত হচ্ছে হনুমানের। আসলে সেও তো এমন এক প্রাণ যার মধ্যে ভালো লাগা, খারাপ লাগা, কষ্ট, যন্ত্রণা, আরাম সবকটা আবেগ কাজ করে। ওই ব্যক্তির আদর খেতে খেতে একবার হাই তুলছে, খাওয়া দাওয়া হলে চারপাশে একবার দেখে নিচ্ছে। সাধারণ মানুষ, ছোট বাচ্চা কিছু ভালো লাগলে যেমন হাত পেতে চায়, হনুমানটিও ঠিক সেভাবেই হাত দেখিয়ে বলছে যেন আরেকটু খাবার চায়। তারপর ওই ব্যক্তিও আদর করে দিচ্ছে, হাত দিয়ে যেন ইশারা করছে এখানটা আদর করে দিলে ভালো হয়। ওই ব্যক্তি তাই করছেন। এটাই তো অপত্য স্নেহ, এটাই তো মানসিকতা, এটাই তো আবেগ ভালোবাসার বন্ধন, যা তুলে ধরল নিউজ Bangla Disha.
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla দিশার পর্দায়।